প্রথমে এই নেবাইর আর এই খালাম্মার কথাগুলো শোনেন, তারপরে আমি কিছু বলতে আছি।
আসসালামু আলাইকুম। আমি ওসমান হাদিরে নিয়ে একটা ভিডিও দিছিলাম, এ নিয়ে অনেকেই ট্রোল করছেন। তো ওসমান হাদির যখন মৃত্যুর খবর শুনলাম, আমারও অনেক খারাপ লাগছে। আমি চাই না রাজনৈতিক কারণে কারো জীবন নিয়ে খেলা হোক। হ্যাঁ, রাজনীতি করি, তার মানে এই না যে কারো জীবনের বিনিময়ে রাজনীতি করতে হবে। তো সবাই আমার ওই ভিডিওটার জন্য আমাকে মাফ করবেন। আর ওসমান হাদিরকে যারা গুলি করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাইলে তার প্রমাণ পাওয়া যাবে যে কারা গুলি করছে, আর তাদের সঠিক বিচার হোক, এটাই আমি চাই।
আসসালামু আলাইকুম। আমি মরহুম উসমান হাদি ভাইয়ের জন্য অনুতপ্ত। আসলে আমি যেটা করছি সেটা ক্ষমার অযোগ্য। আসলে আমি না জাইন্না এই ভুলটা করছি। আল্লাহ, তুমি আমার ক্ষমা করো। আর ওসমান হাদি ভাইয়ের জান্নাতবাসী করো, এবং কি এর সাথে সাথে সকল হাদিকে জাগিয়ে তোলো, যাতে হাজারো ঘরে ঘরে হাজারো হাদি জন্ম নেয়।
হয়, হয়, দাদু আর আফা, আমনেগো কথা হুনে বুঝতে পারতাছি যে আমনেরা অনলাইনে ভাইরাল হইতে আইছিলেন। এই লইগা উল্টা পাল্টা কথা কইয়া এখন ভাইরাল হওয়া শেষ। এখন মাপ টাপ চাইয়া একবারে দুধের দোয়া তুলসী পাতা হইয়া মক্কার ইমাম সাহেব হইয়া যাইবেন। হ্যাঁ, মোরাও বুঝতে পারছি। তো একটা কথা কি জানেন, আম্মের বাপ মায় যে কথা হনছে, হেগুলা কি ফেরত আনতে পারবেন? আমনেগো বাপ মায়েরা জন্ম দিয়ে মনে হয় আমনেগো ভুল করছে, কারণ অনলাইনে দুইটা লাইক কমেন্টের ফিন্নে একটু ভাইরাল হওয়ার জন্য আপনারা বহুত কিছু করতে পারেন। অনেকেরে দেখি কাফন খুললে হের পরে ভিডিও বানায়, তা আপনারা তো আর হেডুক করতে পারেন নাই, যেহেতু এর লেগিয়া উল্টা পাল্টা কথা কইয়া ভাইরাল হইছেন আর কি। এখন মাপ টাপ চাইয়াছে, সরি, আমার ভুল হয়ে গেছে, সবাই আমারে মাফ করে দিও। আহারে, কত সুন্দর, একজন মৃত মানুষের নিয়ে উল্টা পাল্টা কথা কইছেন, আর মানুষ আপনারে মাফ করে দেবো, জনগণ আপনাকে মাফ করে দেবো। আহ, একটা লোক যদি পৃথিবীর ভিতরে সবচাইতে খারাপ লোক হয়, সে যদি মৃত্যু শয্যায় থাকে বা তার যদি মৃত্যু হয়ে যায়, তখন তাকে নিয়ে ট্রোল করা বা খারাপ ভাষায় গালাগালি করা বা তাকে নিয়ে অন্যায়ভাবে একটা কথা বলা, এটা আসলে ঠিক না, ঠিক আছে? কিন্তু আপনারা সেটা করছেন, আপনাদের মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজনদের গালি শুনাইছেন, যে অনেকে বলছে যে কেমন মা, কেমন তার সন্তান, এগুলা শুনাইছেন। এখন ওগুলা তো আর ফেরত আনতে পারবেন না, মাপ চাইয়ে কি ওগুলা ফেরত আনতে পারবেন? এখন আপনার বাপ মায়েরা আপনাদের জন্ম দিয়ে ভুল করছে, এটা তাদের অপরাধ যে আপনাকে মতো মাইয়া এবং পোলাদের জন্ম দিছে। এই জন্য আপনারা দুইটা লাইক কমেন্টের ফিন্নে আর একটু ভাইরাল হওয়ার জন্য অনলাইনে এই উল্টা পাল্টা কথা কইছেন নানান ধরনের। এখন একেবারে সরি টরি কইয়া দুধের দোয়া তুলসী পাতা হইয়া যাইবেন। আহ, কত সুখ রে, ভাইরাল হওয়া হইছে না, এখন তো মাপ টাপ চাইবেনই। তাই সমস্যা নাই, জনগণ হয়তো বা কিছু কিছু জনগণ আপনারে মাফ করে দেবো আপনাকে, আবার কিছু কিছু জনগণ মাফ নাও করতে পারে। তাই আল্লাহই ভালো জানে আল্লাহ কি করবো, সেটা হইছে আল্লাহর ইচ্ছা।
ঠিক আছে? তো আমরা যতটুকু জানি, একটা মানুষে যদি আর একটা মানুষের গালি দিয়ে কথা বলে বা একটা মানুষে যদি আর একটা মানুষের হক মাইর খায়, সেটা ওই ব্যক্তি যদি মাফ না করে আল্লাহ তাআলাও মাফ করবে না। তো এখন ওসমান হাদি ভাই যেহেতু মারা গেছে, আপনারা তো আর তার কাছ থেকে মাফ চাইতে পারবেন না। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহই ভালো জানে আল্লাহ তাআলা কি করবে।